আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ডিএক্টিভ করা ফেসবুক পেজ পুনরায় কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো ফেসবুক পেজ অ্যাক্টিভ করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন 3 লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে সেটিংয়ের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে পেজ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভ your page লেখা। তারপরে ভিউ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেজ আমি ডিএক্টিভ করে রেখেছি। তো আপনি যে পেজটা রিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন সেই পেজের নামের নিচে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভ লেখা, ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার পেজটা আবার পুনরায় অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখানে কখনো কখনো ফেসবুক পেজ রিঅ্যাক্টিভ করার সময় ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চায়। তো যদি পাসওয়ার্ড চায় তাহলে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক পেজটা রিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে ফেসবুক পেজ পুনরায় অ্যাক্টিভ করে নিতে পারবেন। ফেসবুক পেজ রিঅ্যাক্টিভ করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।